নমস্কার, শ্রদ্ধেয় আমাদের অফিসারবৃন্দ এবং আমাদের যারা মোবাইল এখানে হারিয়ে গেছে, আজকে অপারেশন প্রাপ্তি থেকে যেটা আমরা উদ্ধার পেলাম এই মোবাইলকে পাওয়ার জন্যে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
15টি খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করে ফের বড়সড় সাফল্য অর্জন করল নানুর থানার পুলিশ। এবার একসাথে একটি দুটি নয়, একেবারে 15টি খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করল নানুর থানার পুলিশ। অপারেশন প্রাপ্তির মধ্য দিয়ে নানুর থানার পুলিশের কাছে বিভিন্ন দিন একাধিক ব্যক্তি নানুর থানা এলাকার মধ্য থেকে হারিয়ে যাওয়া মোবাইল ফোনের অভিযোগ দায়ের করেন, আর তারপরেই পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে উদ্ধার করে 15টি মোবাইল। শনিবার দুপুরে হারিয়ে যাওয়া মোবাইল মালিকদের সংশ্লিষ্ট থানায় ডেকে অপারেশন প্রাপ্তির মধ্য দিয়ে বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল, নানুরের সার্কেল ইন্সপেক্টর মিঠুন ব্যানার্জি ও নানুর থানার ওসি মিতু সিংহ সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে মোবাইল মালিকদের হাতে প্রথমে গোলাপ ফুল দিয়ে মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হয়। মোবাইল ফিরে পেতেই মুখে একরাশ হাসি নিয়ে পুলিশকে অভিনন্দন জানালেন মোবাইল প্রাপকরা। মোবাইল প্রাপক মলয় দে, তিনি তিথি ঘোষ, টুম্পা থান্ডাররা বলেন, মোবাইল খোয়া গিয়ে অনেকদিন হয়ে গিয়েছিল, আমরা আশা করিনি যে মোবাইলগুলি আর ফেরত পাবো। তবে প্রশাসনের অতি তৎপরতার সাথে তদন্ত করে মোবাইলগুলি উদ্ধার করে ফিরিয়ে দেওয়াতে আমরা অনেক খুশি। পুলিশকেও এর জন্য ধন্যবাদ জানাই। মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল জানান, এক মাস আগে নানুর থানায় যে সমস্ত মোবাইলগুলি হারিয়ে গিয়েছিল সেগুলির অভিযোগ খতিয়ে দেখে একটি টিম গঠন করে তদন্তের মধ্য দিয়ে মোবাইলগুলি উদ্ধার করা হয়। সেই মতো এদিন 15টি মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হলো। তবে এই ঘটনায় কেউ আটক বা গ্রেপ্তার হয়নি। নানুর থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
এবার বড়সড় সাফল্যের শিরোনামে নানুর থানা। এবার একসাথে 15টি হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে সাফল্যের খাতায় নাম তুলল নানুর থানা। বেশ কয়েক মাস আগে এবং বেশ কিছুদিনের আগে বিভিন্ন জায়গা থেকে নানুরে 15টি হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করেছে নানুর থানার পুলিশ এবং সেগুলিকে আজ বোলপুরের মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়ালের উপস্থিতিতে সেগুলি সাধারণ মানুষ এবং যারা মোবাইল প্রাপক, যারা মোবাইল মালিক, তাদের হাতে ফিরিয়ে দেওয়া হয় এবং তাদের হাতে গোলাপ দিয়ে শুভেচ্ছা জানিয়ে কিন্তু মোবাইলগুলো ফিরিয়ে দিলেন নানুর থানার পুলিশ। তবে এই যে সাফল্য বীরভূম জেলা পুলিশের অপারেশন প্রাপ্তি, সেই অপারেশন প্রাপ্তির মধ্য দিয়ে যে সাফল্য আবারও অর্জন করেছে নানুর থানার পুলিশ, সেই সাফল্য আবারও শিরোনামে এসছে নানুর থানার মুকুটে। কার্যত যে বলা যেতেই পারে যে নানুরে একের পর এক যে বেশ কয়েকদিন ধরে লাগাতার যে হারিয়ে যাওয়া মোবাইল, সেই মোবাইল উদ্ধারের যেন একটা রেকর্ড স্থাপন করেছে নানুর থানা। এবার সেই রেকর্ডের নাম তুললো আবার এই 15টি মোবাইল উদ্ধার কেন্দ্র করে। তবে এই মোবাইলগুলি বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করা হয়েছে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা গেছে। তবে যেমনটা বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক প্রীতি আগরওয়াল তিনি যেমনটা জানিয়েছেন যে এই যে মোবাইল উদ্ধার, সেই হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করা হয়নি। কেননা এইগুলো হারিয়ে যাওয়া মোবাইল, তাই এইগুলো চুরি যাওয়া মোবাইল নয়, সেহেতু বিভিন্ন জায়গা থেকে পাওয়া গেছে। তাই আজকে যারা মোবাইলের প্রাপক বা মোবাইল মালিক তাদের হাতে গোলাপ দিয়ে শুভেচ্ছা জানিয়ে কিন্তু ফিরিয়ে দেওয়া হয় এবং তাতেই কিন্তু খুশি মোবাইল প্রাপকরা এবং যারা সাধারণ গরিব মানুষ রয়েছে, খেটে খাওয়া ক্ষেত মজুর, তারাও কিন্তু খুশি এই মোবাইল পেয়ে। বীরভূমের নানুর থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সঙ্গে শুভদীপ report, crime press Bengal news.
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
আজকে নানুর থানা অন্তর্গত যে এক মাসে, লাস্ট এক মাসে যে যে ফোনগুলো মিসিং হয়েছিল, হারিয়ে গিয়েছিল, ওটা নানুর থানা আমাদের একটা টিম করে, অফিসার ছিল তার মধ্যে, আর আমাদের জেলার হেল্প নিয়ে আমরা ওটা আমরা বিভিন্ন ফোন উদ্ধার করি। এটা রেগুলার এক্সারসাইজ আছে। আজকেও আমরা অ্যারাউন্ড 15টা ফোন আমরা যে যার যার মিসিং ছিল ওকে আমরা ডেকে দিয়েছি। এটা আমার রেগুলার এক্সারসাইজ থাকে। আমরা বিভিন্ন থানাতে যে যে ফোনগুলো মিসিং থাকে, আমাদের একটা পোর্টালও থাকে, CEIR portal, Central Equipment Identity Register portal. যে লোক যদি থানাতে নাও আসতে চায়, অনলাইন মাধ্যমে যদি ফোনটা হারিয়ে যায়, ওখানে কমপ্লেন দিতে পারে, থানাতেও কমপ্লেন দিতে পারে। আমরা জিডি করি, তারপরে আমাদের সিস্টেম দিয়ে আমরা ফোনটাকে আইডেন্টিফাই করি ও আজকে রিটার্ন করেছি।
কতগুলো ফোন উদ্ধার করলেন?
এটা রেগুলার এক্সারসাইজ আছে। আমরা পাঁচটা ফোন হলে পাঁচটা দিয়ে দেয়। আজকে অ্যারাউন্ড 15টা ফোন আমরা দিয়েছি, আর আরো অনেক ফোনটা উদ্ধার হয়েছে, আর পরবর্তীকালে আমরা ওটা ফোনটা রিটার্ন করবো।
এই উদ্ধার করাতে কাউকে আটক বা গ্রেপ্তার করেছেন?
এটা মিসিং থাকে, বিভিন্ন জায়গাতে মিসিং থাকে, সেভাবে আমরা যেখানে যেভাবে যেখান থেকে পাই, কিছু হারিয়ে যায় ফোনটা, বিভিন্ন রকমের যেখান থেকে পাই সেভাবে আমরা উদ্ধার করে রিটার্ন করি।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
আজ অনেকদিন পর আপনি মোবাইল ফিরে পেলেন এবং পুলিশ অপারেশন প্রাপ্তির মধ্যে দিয়ে মোবাইলটা আপনার ফিরিয়ে দিল। তা কোথায় হারিয়ে গিয়েছিল এবং কতটা কি ভালো লাগলো এই মোবাইল?
এটা হারিয়েছিল বঙ্গছত্র পালিতপুর বোলপুর রোডে ডিএড কলেজের কাছে একটা বসার জন্য সিট আছে, সেই সিটের মধ্যে মোবাইলটা এবং জামা কাপড় ঢাকা দিয়ে রাখা ছিল, সাইকেল ছিল। আমার ছেলের মোবাইলটা নিয়ে সকালবেলা মর্নিং ওয়াক করতে যেত, সেই অবস্থায় মোবাইলটা পেয়েছো। আজকে যে অবস্থায় আমি মোবাইলটা ফেরত পেলাম, আমি এই নানুর থানার যে প্রশাসনের দায়িত্বে যারা আছেন, মোবাইলটাকে যেভাবে ইনকোয়ারি করে আমরা ফেরত পেলাম, তার জন্য ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং আমি আশা করি এইরকমভাবে যদি মোবাইল কাউরে যায়, আমাদের প্রশাসন তরফে যদি কোনো আপিল করা হয়, তারা এর বিহিত ব্যবস্থা নিয়ে বাধিত করিবেন। এইটুকুই আমার আবেদন ছিল বা আছে বা থাকবে।
কতদিন আগে হারিয়েছে?
এইটা হারিয়েছিল প্রায় কাছাকাছি 2 মাস হলো।
কোথায় থেকে হারিয়েছে?
বঙ্গছত্র, পালিতপুর বোলপুর রোডের বঙ্গছত্র ডিএড কলেজের কাছে।
কি নাম আপনার?
আমার নাম মলয় দে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।